আজকের আমি দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যাতে রুটি পরোটা সবেতে এটা খেতে ভালো ভালো পারবে আর ভালো লাগবে খেতে। দারুণ হয়েছিল এই রেসিপিটা। তো বাড়িতে একবার সবাই মিলে ট্রাই করে দেখবেন বন্ধুরা। চিংড়ি মাছ দিয়ে বকুলি দিয়ে আমি করেছিলাম এই রেসিপিটা, দুর্দান্ত হয়েছিল। তো প্রথমে চিংড়ি মাছগুলো ভালো করে বেছে নিয়েছি, বেছে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে মধ্যেখানে শিরাটা ফেলে দিয়েছিলাম, দিয়ে সামান্য একটু আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে দিয়েছিলাম আদা রসুন সঙ্গে, আর একটু নুন দিয়ে ভালো করে মাখিয়ে একটু রেখেছিলাম, 5 মিনিট মতন রেখে দিয়েছিলাম। 5 মিনিট মতন রেখে দিয়েছি চিংড়ি মাছটা। এর মধ্যে এবার সবজিগুলো কেটে নিচ্ছি। তো এখানে আমি বকুলি কেটে নিচ্ছি, দেখুন ছোটো ছোটো করে, গাজরও কেটে নিচ্ছি আর ক্যাপসিকাম করে নিচ্ছি। আর এখানে বিনস থাকলে বিনসটা দিয়ে দিতে পারেন, তা আমি বিনসটা ছিল না তা বিনসটা দিতে পারিনি। আর এখানে পেঁয়াজ নিচ্ছি, একটা গোটা পেঁয়াজ একটু ডুমো ডুমো কেটে নিচ্ছি, 4-5টা ঝালের জন্যে লঙ্কা নিয়ে নিয়েছি। কড়াইতে প্রথমে সাদা তেল দিয়ে দিলাম। আর এটা খুব সহজে শুধুও খেতে পারবেন, এত সুন্দর হয়েছিলো, বাচ্চাদের দিলে বাচ্চারাও দারুণ এটা প্রশংসা করবে, খাবে, ভালো লাগবে। তো প্রথমে তেল দিয়ে, তেলটা গরম হয়েছে তা একটু রসুন কুচিয়ে দিয়ে দিলাম, 4-5টা রসুন একটু কুচিয়ে ভালো করে মিহি করে কুচিয়ে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো, কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে একটু ভেজে নেবো, যাতে পেঁয়াজটা একটু সব একটু হালকা ভাজা ভাজা হয়ে যায়। এটা খুব বেশি লাল লাল করে ভাজতে হবে না পেঁয়াজটা, তো একটু হালকা ভাজা হয়েছে, এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম, এবার ভেজে নিচ্ছি। দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ভাজা হয়েছে, এবার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার সবজিগুলো দিয়ে দেবো এর মধ্যে, সব বগলিরও সব দিয়ে দিলাম। এটা আমরা শুধুই খেয়েছি, দারুণ হয়েছিলো, দুর্দান্ত, সবাই খেয়ে খুব ভালো লেগেছিলো সবার মুখে। আর একটু মুখে যখন কিছু ভালো লাগবে না তখন এইভাবে একটুখানি করে খেয়ে দেখবেন দারুণ লাগবে বাড়িতে। তো এইভাবে একটু দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি, চিংড়ি মাছটা দিয়ে সব দিয়ে সবজি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। রুটির সঙ্গেও খুব ভালো লাগবে এটা, রুটি পরোটার সঙ্গে। তবে এটা বেশিক্ষণ টাইম লাগে না, খুব সহজে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এবার আমি নুন দিয়ে দিলাম, ওপর থেকে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আর মশলা হইতে বেশি লাগবে না কিছুই, খুব সামান্য জিনিসে এটা হয়ে যাবে, অল্প সময়ে অল্প দিন ইয়েতে মশলায়। তো একটু ভেজে নিলাম, হালকা করে ভেজে নিয়ে এটা ঢাকা দিয়ে একটু রান্না করে নেবো। অন্যদিকে আমি এখানে সয়া সস নিচ্ছি, সয়া সস নিয়ে নিলাম, একটু চিলি সস দিয়ে দিলাম, আর একটু ভিনিগার দিয়ে দেবো। টমেটো সস দিলাম, ভিনিগার দিইনি, টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সসটা একটু বেশি দেবেন যাতে টেস্টটা ভালো হয়, খেতেও খুব ভালো লাগে। দিয়ে ভালো করে একসঙ্গে সব মিশিয়ে নেবো, সব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দেখুন ভালো করে সব মিশিয়ে নিয়েছি। তো এবার এটা ঢাকনা খুলে দিয়েছি, দিয়ে এবার দেখুন নরম হয়ে গেছে, ওর মধ্যে গোলমরিচ ছড়িয়ে দিলাম একটু, দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছে, ভেজে নেবো। এবার সয়া সসটা দিয়ে দিচ্ছি। সয়া সসটা দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রান্না করে নেবো, যাতে সিদ্ধটা হয়ে যায় ভালো হবে আর টেস্টটা হয়ে যায়। সামান্য বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, জলটা দেখানো হয়নি, সামান্য বাটিটা ধুয়ে একটু জলটা দিয়ে দেবো। একদম ঝরঝর করে, ঝরঝরের মতন এটা রেসিপিটা ঝরঝরে রান্না করবেন, দারুণ খেতে হয়েছে এইটা। তো এবার দেখুন হয়ে গেছে। তো আমি এবার এটাকে নামিয়ে নিচ্ছি, এটা হয়ে গেছে বলে নামিয়ে নেবো। ওপরতে পারলে ধনে পাতা ছড়িয়ে দিতে পারেন, নাও পারেন। তো কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন, একটা লাইক করে দেবেন, অনেক অনেক শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা, যাতে আরও নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি।